দর্শক, আমরা এখন যাচ্ছি আজিমপুর ছাপড়া মসজিদের মাছের বাজারে। রে
গ্যাসে কি মাছের ব্লগ করবি?
না, ওগো সব ভিডিও করে লয়ে যাইতেছি,
ওরা তাহলে ভাইরাল হয়ে যাবে।
ওরাই তো ভাইরাল হইব।
ভাইরাল হওয়ার দরকার আমনের আন্দাজ না করে।
আমার অগরে ভাইরাল করলে আমার ভাইরাল করা লাগবে না। হ্যাঁ, শিং মাছ, তাজা গুলশা, পাবদা, টাটকিনি। আমাদের বড় ভাই মাছ বিক্রি করায় ব্যস্ত। আজকে ইলিশের দর কত? আজকে 1.5 কেজি এলা 2400, দাম অনেক কমেছে। বাইকনা মামুন সবসময় হাসি খুশি থাকে, খুব ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির মাছ বিক্রি করে থাকে মামুন ওর ভাই। এখানে আছে বাগদা চিংড়ি, নদীর পোয়া, গুলশা ছোট বড়, জাটকা, পাবদা অনেক বড় সাইজের। এখানে আছে ছোট কই ভোল, কই কই কোরাল বলে, কেউ কই ভোল বলে। কাদের কই আয় নাই ভাই? সবসময় বড় ইলিশ বিক্রি করে থাকে, আজকে অবশ্য একটু ছোট ইলিশ নিয়ে আসছে। গলদা চিংড়িও আছে। এটা তো চাষেরটা না? নদীরটা কত পড়ে কেজি? 1600। তুই কই গেলি? যে আমার একটা প্রিয় ছোট ভাই, ও সবসময় নদীর মাছ বিক্রি করে, কখনোই চাষের মাছ বিক্রি করে না। খুবই ভালো কোয়ালিটির মাছ বিক্রি করে। ওর চেহারা যেমন সুন্দর, ওর মাছও তেমন সুন্দর। হ্যাঁ আজকে, হ্যাঁ উজ্জ্বল উজ্জ্বল। তারাবাইং, কাচকি, ছোট চিংড়ি, মলা। এই ভাই সবসময় ভালো মাছ এনে থাকে। নাম কি? মোশাররফ। সবসময় ভালো মাছ আনে, নদীর মাছ আনে। আমি মোশাররফের কাছ থেকে মাছ কিনি সবসময়। গত সপ্তাহে দুইটা বোয়াল কিনেছি। এদিকে আলামিন আছে। আলামিন আজকে অনেক ভালো কোয়ালিটির বাইং নিয়ে আসছে।
ওয়ালাইকুম সালাম। আজকে বড় ইলিশের দাম কত? কত? 2500 না? দাম কমেছে। তোর নাম জানি কি? জুয়েল। জুয়েলের কাছে খুব ভালো মাছ পাওয়া যায়। জুয়েল ইলিশ মাছ বিক্রি করে আর নদীর মাছ বিক্রি করে। চাষের মাছ আমি এখনো ওকে বিক্রি করতে দেখি নাই। জুয়েল খুবই ভালো ছেলে।
ভাই 800 না বড় ভাই 800। কি অবস্থা ভাই?
কোরাল কত?
কোরাল 850।
850। হ্যাঁ, চিন্তা করতেছি যে তোকে সবাই
নদীর পাঙ্গাস হয়েছে বড় ভাই, এই যে ভাইরাল হয়ে যাবে কাজটা।
আমার ছোট ভাই, তুমি আমার লোকজনের সাথে প্রতারণা করো না। হ্যাঁ, নদীর পাঙ্গাস বললো না তুমি।
না না না, আপনার কথা যে বলে তার জন্য 20 টাকা ছাড়। পাঙ্গাস 260 বেশি, তার লেগে 200 টাকা। বড় ভাই কইছে
অবশ্যই অবশ্যই
পাঠাই দিন। শিং মাছ 500 বেশি 400 আপনার জন্য। বড় ভাই আসলে তো কম দিতে হবো।
শিং মাছ অবশ্যই অবশ্যই। ভালো আছো ভাই?
আপনার ছেলের নাম কি? সাজ দেবো।
দিব না, আমি তোর ফেসবুকে অ্যাড করে তারপরে দিয়ে দিব।
ধরেন আবার
রিটা এত ছোট কে?
রিডা বড় ভাই বড় ছিল, বিক্রি হয়ে
বড় ছিল বেশি
কত করে বেচছো রিটা?
রিডা এটি নদীর পদ্মার মাছ।
সেটাই তো বললাম,
800 বেশি, 1000 বেশি।
বড়রা। দর্শক, আমরা এখন যাচ্ছি আজিমপুর ছাপড়া মসজিদের মাছের বাজারে।